আপনার WhatsApp আইডি হ্যাক হয়েছে কিনা বুঝবেন কিভাবে? আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানতে পারবেন। আপনার যদি WhatsApp আইডি হ্যাক হয়ে থাকে চেক করতে পারবেন এবং কিভাবে চেক করে এই ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে WhatsApp আইডি প্রোটেক্টেড করতে পারে বা যদি হ্যাক হয়ে যায় সেটা কিভাবে বুঝবেন এই ভিডিও থেকে জানতে পারবে সে। তো আপনার WhatsApp আইডিতে আসবেন, আসার পরে আমি থ্রি লাইনে আসবো। থ্রি লাইনে আসার পরে প্রথমেই আপনি যে কাজটা করবেন, আপনার এই থ্রি লাইনে আসবেন। থ্রি লাইনে আসার পরে এই যে লিঙ্ক ডিভাইস, তো আপনি এখানে ট্যাপ করবেন। তো এখানে যদি আপনি কোনো লিঙ্ক দেখতে পান, এই যে দেখেন এখানে আমার একটা অতিরিক্ত একটা লিঙ্ক চলে আসে, এই লিঙ্কটা উইন্ডোজ। তো আমার এই WhatsAppটা কোনো একটা উইন্ডোজে অ্যাক্টিভ করা আছে, যার কারণে আমার এখানে শো করতেছে। তো এটা আমি ডিলিট করে দেব, এটা আমার উইন্ডোজই কানেক্ট করা। তো আপনাদের যদি অপরিচিত কোনো ডিভাইসে কানেক্ট করা থাকে তাহলে তাৎক্ষণিক সেটা রিমুভ করে দিবেন। দ্বিতীয়ত এটা গেল। তৃতীয়ত আপনার বুঝবেন হলো আপনার WhatsApp আইডি যদি আপনার আইডিতে যদি অটোমেটিক প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝবেন WhatsApp আইডিটা হ্যাক হয়েছে। তো এটা হ্যাক থেকে কিভাবে বাঁচবেন, আপনি তাৎক্ষণিক তখন 2 স্টেপ ভেরিফিকেশন অন করবেন। 2 স্টেপ ভেরিফিকেশন অন করলে আর আপনার WhatsAppটা হ্যাক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।